আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে স্বাস্থ্য সুরক্ষা ফাইনাল সাজেশনটা দিয়ে দিচ্ছি। আমি তোমাদেরকে এই ভিডিওতে তোমাদেরকে এক কথাগুলো দিয়ে দিব, এক কথাগুলো দেখবা, তাহলে তোমাদের যে দশটা এক কথায় আসে তোমরা এক কথার শব্দগুলো পারবা। দিক গতিতে স্বল্প দূরত্বের দৌড়কে বলা হয় স্প্রিন্ট। ওকে, তারপর কিসের যত্ন নিলে রোগ থেকে দূরে থাকা যায়? শরীর এবং মনের। দেখো কখন মুখমণ্ডল ব্রণ হতে পারে? বয়সন্ধিকালে। মাসিকের সময় তলপেটে বেশি ব্যথা হলে কি করতে হবে? চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আলো, বাতাস, পানি, গাছপালা, পশু পাখি এসব কি? এগুলো হলো প্রকৃতির উপাদান। আমাদের সমাজে সকলের সাথে কিভাবে থাকছি আমরা? মিলেমিশে। আমরা কেউ কখনো সম্পূর্ণভাবে কার মতো নেই, অন্যর মতো নই। স্পর্শগুলো কি কি? নিরাপদ স্পর্শ, অনিরাপদ স্পর্শ। নিজের প্রয়োজন, অনুভূতি, মতামত দৃঢ়ভাবে প্রকাশ করব কিভাবে অন্যের অধিকার ক্ষুণ্ণ না করে। বয়সন্ধিকাল অপুষ্টিতে ভুগলে বিশেষ করে কোন ধরনের খাদ্য খেতে হবে? কলিজা, কচু শাক অথবা আয়রন সমৃদ্ধ খাবার, যে কোনো একটা লিখলেই হবে। একটি পতঙ্গ বাহিত সংক্রামক রোগের নাম কি? তোমরা যে কোনো একটা নাম লিখবা, ডেঙ্গু, চিকুনগুনিয়া, ম্যালেরিয়া। আমলকিতে কোন ভিটামিন আছে? প্রিয় শিক্ষার্থী দেখো, টক ফলে ভিটামিন সি থাকে, আমলকি টক ফল ভিটামিন সি আছে। সাহায্যের জন্য শিশু সুরক্ষা বিষয়টির নম্বর কত? One zero nine eight. লম্বা দম নিলে মনকে কি রাখা যায়? শান্ত রাখা যায়। কোনটির অভাবে আমরা অন্যের অনুভূতি প্রয়োজন বুঝতে পারি না? সহমর্মিতা। তো সেক্ষেত্রে দেখো, একটি পতঙ্গ বাহিত সংক্রামক রোগের নাম লেখো। উত্তর কি দেখো, ডেঙ্গু, চিকুনগুনিয়া বা ম্যালেরিয়া, যে কোনো একটা লিখলেই হবে। অ্যাথলেটিক, ইসিং বিসিং, ফুটবল, ক্রিকেট, কাবাডি এগুলো কোন ধরনের খেলা? Outdoor games. বয়সন্ধিকাল কি? কৈশোরকাল বা কিশোরকাল। মাসিকের সময় ব্যবহৃত কাপড় বা স্যানিটারি ন্যাপকিন দিনে কয়বার পরিবর্তন করতে হবে? তিন থেকে পাঁচবার। এক মাস পরে আমরা কি উৎসব করব? বন্ধু মেলা। তো টেলিফোন, বিদ্যুৎ, ঔষধ এগুলো কারা আবিষ্কার করেছে? মানুষ আবিষ্কার করেছে। কারা আমার ভালো চান? আমার কাছের মানুষেরা। কখনো কখনো আমাদের চাওয়া, অনুভূতি, মতামত প্রকাশ করার ধরন কি হয়? অন্যের সাথে মিলে যায়, অন্যদের সাথে মিলে যাবে। মনের সাথে কথা সুস্পষ্টভাবে প্রকাশ না পেলে কি হতে পারে? অন্যের সাথে দূরত্ব বা মনোমালিন্য সৃষ্টি হতে পারে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, এরপরে দেখো, ক্রিকেট খেলার প্রতি দলে খেলোয়াড় সংখ্যা কত? এগারো জন। চাল, গম, যব, আলু, চিনি ইত্যাদিতে কি পাওয়া যায়? শর্করা বা কার্বোহাইড্রেট। বয়সন্ধিকালে অপুষ্টিভূতে ভুগলে বিশেষ করে কোন ধরনের খাদ্য খেতে হয়? কচু শাক। কখন দায়িত্ব গ্রহণে আত্মবিশ্বাসী করে তুলবে? বয়সন্ধিকালে। কিসের অভাবে আমরা অন্যদের অনুভূতি প্রয়োজন বুঝতে পারি না? সহমর্মিতার অভাবে। কোনগুলো আমাদের বাঁচিয়ে রাখে? আলো, বাতাস, মাটি, পানি, উদ্ভিদ, প্রাণী প্রভৃতি। আমরা সবাই বাগানের এক একটা ফুল। পশু পাখির সাথে আমাদের আচরণ কেমন হওয়া উচিত? মানবিক। কয় ধরনের স্পর্শ আছে? দুই ধরনের। কথা বলার সময় কি করব? সোজা হয়ে দাঁড়াবো বা বসবো। ভালো থাকা ও সুস্বাস্থ্যের জন্য কিসের প্রয়োজন? শরীরের যত্ন। কোন সময় শরীর দ্রুত বৃদ্ধি পায়? বয়সন্ধিকালে। ছেলেদের মুখে দাড়ি গোঁফ গজানোকে কি বলে? শারীরিক পরিবর্তন। বীর্য নিয়ে কুসংস্কারের ফলে অনেকের মধ্যে কি তৈরি হয়? মানসিক চাপ। নিজে কোনো ভুল আচরণ করলে তার জন্য কি করা উচিত? ক্ষমা চাওয়া। প্যারালাইসিস কোন ধরনের রোগ? তাহলে উত্তর হলো অসংক্রামক রোগ, কারণ প্যারালাইসিস, ক্যান্সার এগুলো অসংক্রামক রোগ, এটা মনে রাখবা।
ফলমূল, দুধ, ডিম, সবুজ শাকসবজি, ঢেঁকির ছাঁটা চাল ইত্যাদি কি? এগুলো হলো খাদ্যপ্রাণ বা ভিটামিন, এগুলো ভিটামিন সমৃদ্ধ খাবার। ছেলেদের বয়সন্ধিকাল পরিবর্তন কত বছরের মধ্যে দেখা দেয়? দশ থেকে পনেরো বছর। বয়সন্ধিকালে মনের যত্নের জন্য কোনটি দরকার? সঠিক তথ্য জানা। আমরা বন্ধুদের কাছ থেকে বিভিন্নভাবে কি হই? উপকৃত হই। তাহলে দেখো প্রকৃতির প্রতিটি উপাদান আমাদের কি করে? বেঁচে থাকতে সাহায্য করে। আমাদের প্রত্যেকের ভিতর কি আছে? শক্তি বা গুণ। শারীরিক ও মানসিক গুণ ও বৈশিষ্ট্য দুটিরই কি আছে? গুরুত্ব রয়েছে। পরিস্থিতি অনুযায়ী আমাদের কোনটি ভিন্ন হতে পারে? অনুভূতি ও আচরণ। যা বলতে চাই তা কেমন করে বলবো? খুব স্পষ্ট ও দৃঢ়ভাবে। প্রিয় বন্ধু হওয়ার জন্য ধাপ অনুযায়ী কি করব? কাজের পরিকল্পনা করব। এক এক ফুলের কি এক এক রকম সুবাস। আমাদের প্রত্যেকেরই কি রয়েছে? নিজস্ব গুণ। দেখো আমার ইচ্ছার বিরুদ্ধে কোন সীমানায় প্রবেশ করার অধিকার কারণে? ব্যক্তিগত সীমানায়। কেউ যদি আমার সাথে চিৎকার করে তাহলে কি হয়? কষ্ট লাগে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই কটাই শুধুমাত্র এক কথায় পড়লে তোমাদের হয়ে যাবে। এরপর তোমরা যদি এমসিকিউর জন্য আমি তোমাদের সাজেশনটা দিয়েছি সেটা ফলো করো, আর এমসিকিউর জন্য তোমরা বইটা একটু দেখতে পারো, অথবা তোমরা গাইড থেকে এমসিকিউ কয়েকটা পড়ে নিতে পারো। ভালো থেকো।